নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে ফিরে একবার নজর রাখতে হয় বিশালগড়ের দিকে, কারণ স্থানীয় এলাকাবাসীদের দীর্ঘদিন ধরে অভিযোগ হচ্ছে রাস্তা সংস্কার নিয়ে। কারণ তারা বলছেন যে বাম আমল কেটে রাম আমল আসলেও এখনো পর্যন্ত সেক্ষেত্রে রাস্তার উন্নয়ন হয়নি। জানা গেছে যে 19 চড়িলাম বিধানসভার অন্তর্গত দক্ষিণ চড়িলাম করইমুড়া 6 নম্বর ওয়ার্ডের এলাকার রাস্তাটি মেরামত করা হয়নি। এই এলাকার রাস্তার কাজের জন্য বরাদ্দকৃত টাকা সেখানে আত্মসাৎ করেছে ঠিকাদাররা, এমনটাই অভিযোগ। এবং জানা গেছে চড়িলাম বিজেপি মণ্ডল সভাপতি তাপস দাসকে ঘুমিয়ে রেখে এই ধরনের কাজ করে যাচ্ছে। এবং একই সঙ্গে এই অভিযোগ উঠে আসছে যে বাম গিয়ে রাম আসলেও 6 নম্বর চড়িলামের 6 নম্বর ওয়ার্ড করইমুড়া এলাকার রাস্তাটি সেই একই তিমিরে রয়েছে। গোটা বিষয় প্রসঙ্গে কি রয়েছে বক্তব্য এলাকার জনগণের, পাশাপাশি এই নিয়ে কি বলছেন পঞ্চায়েত সচিব, শুনুন।
এটা কাজ করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো। আর এটার বিশেষ কাজটা এখনও শুরু হয়নি।
কবে নাগাদ এই এলাকার রাস্তার কাজ শুরু হতে পারে আপনার?
এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রেরণ করবো, আরডি ডিপার্টমেন্ট থেকে করা হবে।
এলাকাবাসীদের এক দিন ধরে খারাপ আপনাদের এলাকার রাস্তাটা।
রাস্তাটা প্রায় বিগত অনেক বছর ধরে আমার জন্ম থেকেই দেখি রাস্তায় এরকম অবস্থা। এই রাস্তা কোনো উন্নয়ন কোনো কিছু দেখিতেছি না।
হ্যাঁ,
মানে এদিকে প্রায় প্রায় 500 লোকের বাস, কিন্তু যারা চলাফেরা করতে মানুষের খুব অসুবিধা হয়। এই রাস্তা যদি হয় তো এলাকার মানুষের অনেক উন্নয়ন হবে। রাস্তাঘাটে যে বেহাল অবস্থা, মানুষ চলাফেরা করতে যে একটা অসুবিধা হয়, আপনারা সামু যাতে এই রাস্তাটা যদি অতি সত্য তাদের করেন যে কাজ, তাতে এলাকার মানুষের অনেক উন্নয়ন হইব। আমরা গভর্নমেন্ট আছে।
দুর্ঘটনা হইলে কিভাবে আপনারা করেন? গাড়ি
দুর্ঘটনা হলে তো দেখেন স্যার, যে এরিয়া মানুষ খুব মানে একটা বৃহত্তর মধ্যে সংকীর্ণ অবস্থা থাকতে হয়, কিন্তু অসুবিধা বিরাট অসুবিধা জায়গা ওই কোনো মতে এইভাবে।
কেন কয়জন মানে মানে কয়টা ফ্যামিলি আছে এই এলাকার?
এই এলাকায় প্রায় 300 থেকে 400 ফ্যামিলি তো হবেই, একটা আইডিয়া।
এই এলাকার এটা কোন বিধানসভা,
এটা 19 চড়িলাম বিধানসভা।
কি নাম এই এলাকাটা?
এই এলাকার নাম হইল দক্ষিণ চড়িলাম করইমুড়া 6 নং ওয়ার্ড।
কি চান এখন আপনারা, কি চান, আপনার দাবি কি?
আমাদের দাবি হইল যাতে এই রাস্তাটা যদি সরকারের তরফ থেকে কাজ করা দেওয়া হয় তাহলে এলাকার মানুষ অনেক উন্নয়ন হবে। আমরা এটাই চাই।
বিজেপি সরকার আসার পর থেকে কি রাস্তায় কোনো কাজ হয়েছে নাকি?
না, এই রাস্তায় এখনো কাজ হয়নি। বিজেপি সরকার বলতে বামফ্রন্ট হলেও কাজ হয়নি,
বিজেপি সরকার আসার পরও কাজ হয়নি?
কাজ হয়নি।
কি নাম?
আপনারা শুনলেন উভয় পক্ষের বক্তব্য। অবশ্যই এই রাস্তার বেহাল দশার ফলে কিন্তু রীতিমতো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এলাকাবাসীদের। এবং এই নিয়ে দক্ষিণ চড়িলাম পঞ্চায়েতের সচিব রাজেশ সাহার সঙ্গে যোগাযোগ করা হলে এই ব্যাপারে তিনি বলেন যে তিনি নাকি কিছুই জানেন না। তবে সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, আজকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি যে কথাটা বললেন তিনি কিছুই জানেন না, তাহলে কি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন? আর যদি তাই হয়ে থাকে সেক্ষেত্রে, কিংবা তিনি যদি নাই জেনে থাকেন, তাহলে একজন সরকারি পঞ্চায়েত সচিব হয়ে কিভাবে ওনার এই বিষয়টি অজানা রয়েছে, এই নিয়ে কিন্তু নানা মহল থেকে গুঞ্জন ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে। যাই হোক, নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।